গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এটিসি নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল এত সেজেছি কেন বলো তো? কারণ আমি বাপের বাড়িতে এসেছি, এই মাত্র ঢুকলাম। তো জাস্ট আমি হাত পা ধুলাম, তো এখনও চেঞ্জ করিনি। আর উদয় আর বাবানও আসবে, কারণ আমরা তো জামাই ষষ্ঠীতে আসতে পারিনি, খুব শরীর খারাপ ছিল আমারও তাই, উদয়েরও তাই, তো আসতে পারিনি। আর তাছাড়া জামাই ষষ্ঠী আমাদের নেইও, মানে বাপের বাড়িতেও নেই, শ্বশুর বাড়িতেও নেই। ষষ্ঠী মানে ষষ্ঠী ফোঁটা ফোঁটা যেসব দেয় সেগুলো কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া। তো আজকে ওই নেমন্তন্ন আছে বাপের বাড়িতেই। বাবান আসেনি আমার সাথে, ও বললো বাবার সাথে আসবে। তো উদয় এই এগারোটা এরকম সময় ঢুকবে। আমি চলে এসেছি, এখন বাজে তোমার সাড়ে নটা মতো। তো এই মাত্র জাস্ট ঢুকলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
কালকে একাদশী করবো। মিষ্টি নে।
না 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 মিষ্টি খাবো না, সকালবেলা এত সকালে মিষ্টি খেলে গা গোলাবে না। জল দাও। এই মাত্র আমি চেঞ্জ করলাম। চলো অনেকটা বেলা হলো, দেড়টা মতো বাজে। আর উদয় বাবানও চলে এসেছে, আমি ওদেরকে খেতে দিয়ে দিই। ওরা আসলো, ওদেরকে একটু শরবত করে দিলাম লেবু দিয়ে আর দই দিলাম, ওরা ওটা খেলো।
শুভেন্দুর কথা শুনতো মানুষ রাজ্যে।
আর বাবান তালশাঁস খেতে ভালোবাসে, তালশাঁস দিলাম। তো চলো ওদেরকে আমি এখন ভাত বেড়ে দিই, সাজিয়ে টাজিয়ে দিই, খেয়ে নিক।
শুভেন্দুর কথাটা যদি রাজ্যের মানুষ শুনতো তাহলে
মুখ্যমন্ত্রী ভোট কি করে নির্বাচন হয়? এমএলএ যা এমএলএ যে জিতলে সেটা নির্বাচন মুখ্যমন্ত্রী।
আরে ও
তাহলে
ওটা ঠিক হচ্ছে, শোন,
তুই
লোকসভা ভোট ওটা বিয়াল্লিশ, বিধানসভা তো দুশো কতটা।
থাকতেই দেবো না আমি তোকে বলে দেবো, থাকতে দেবো না। এই মিষ্টিটা সরাও।
ঠিক আছে, যা খাবা খাবা,
না না, এগুলো এটো করে তোমার লাভটা নষ্ট করবো কেন?
হ্যাঁ একটু হয়ে যাবে, লাস্টে দিয়ে দিবি।
এটা বাবা, হ্যাঁ মিষ্টি
ও খাবে না, এত কিভাবে খাবো? বৃষ্টির পরে খাবে কি যাওয়ার সময়
ঠিক আছে, তাহলে মিষ্টিটা সরিয়ে দাও, চাটনিটা একটু খাও।
তুলুন, চাটনি তুলুন, এইটা হাফ করে দিন আমায়। চাটনি আমি খাই না।
তারপর যাওয়ার সময়
ঠিক আছে, তুমি বা আমি খেয়ে নেবো।
এটা কি বাটা কে করেছে? শ্বশুর নিশ্চয়ই।
বাবাই করেছে সব রান্না।
আর আমি করতে পারি না।
না, এই রান্না
চিংড়ি ভালো হয়েছে, ভালো হয়েছে,
নিশ্চয়ই।
না, পটল চিংড়িটা খেয়ে বলছে বাবার রান্না
একশো বার
এর
আমি খেয়েই বলে
নিশ্চয়ই।
মধ্যে দই দিয়ে দিবি,
দিলাম যে একমাত্র
হ্যাঁ হ্যাঁ, ওখানে প্লেটটা,
ভালো হয়েছে।
দইটার মধ্যে দিয়ে দিবি।
হ্যাঁ দইটা প্লেটে দিয়ে দেবো।
বাবা ছাড়া ওই রান্না অসম্ভব। খাওয়ার পরেই আমি বলে দিয়েছি যে এটা নিশ্চয়ই বাবা।
বুঝলি?
এই কাঁঠাল না ইয়ে করে তুমি গুলো কাঁঠালের বীজ আলাদা করে দেবো। এনে নাইটটা পরে নে।
পড়ছি পড়ছি। চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার উদয় বাবার বাবার খাওয়া হয়ে গেছে। এবার আমি আর মা আর ভাই বসবো খেতে। বারো যাচ্ছি।
না
আর একটু লেবু দাও।
মিষ্টিগুলো তখন দেওয়া হয়নি। এ নাও,
তাপস দাকে একটা ফোন করো।
ধরো,
তাপস না না, ঠান্ডা নেই, কিছু নেই।
নাও মিষ্টিটা খেয়ে নাও। তখন দিতে মিষ্টিটা ভুলে গেছি।
এখানে দেবে
নে বাবান, আমি জানি আগে এটা খাবে বাবান।
আর কিছুই নেই, কিছুই নেই, কিছুই নেই, খুব খারাপ লাগে।
না
সাতটা আটটা যদি হয়, আটটা চারটে মশাল, বুঝেছেন?
নে আম খা।
ওই আমাদের একটা ওই হিটাচি এসি নেওয়া হলো, ও তো
একটু পারুলিয়া যাচ্ছি আমি আর মা। তো প্রচুর গরম আর পাচ্ছি না, ভাবলাম আজকে একটুখানি বৃষ্টি হবে, ঠিক আছে কোনো বৃষ্টির সিন নেই। এই যে পূর্বস্থলীর খেলার মাঠ, এটা বল খেলার মাঠ। রাস্তাটা এখন কি ভালো হয়েছে। আসলে পারুলিয়াতে দীপ্তি মেগা শপে এসেছি মার জন্য, মানে বাপের বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে, যেটা খুব এসেন্সিয়াল এই গরমের জন্য। আর জামাই ষষ্ঠীতে তো কিছু দেওয়া দরকার, তো তাই জন্য ভাবলাম যে এই ফ্রিজটাই দিয়ে একটা কাজের জিনিসও হয়ে যাবে। চলো আমাদের ফ্রিজ পছন্দ করা হয়ে গেছে, তো এবার আমরা একটুখানি মানে আমি পার্লারে যাব, উদয় আর বাবান বাড়ি চলে গেছে। এই দেখো এটা পূর্বস্থলী থানা।
আরে দুটো ফ্রিজ কেন?
হ্যাঁ কোনটা
দুটো কেন? দুটো কেন? ফ্রিজ ফ্রিজ দুটো।
কোথায়? ওটা আর একটা ডেলিভারি আছে বললো। এই তো একটুখানি এইখানে চলুন। ও আস, অ্যাট লাস্ট ফ্রিজ চলে এলো বাড়িতে।
করতে হবে না,
এই সাবধানে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোথায় সমস্যা হবে না।
ফ্রিজ চলে এলো, এবার একটু ঠান্ডা জল খেতে পারবো।
তিন ঘন্টা পরে লাগাতে হবে না?
না না চার ঘন্টা পরে লাগাবো, এখন আটটা বাজে।
লেখা আছে, পরে বুঝে দেবেন আপনারাই।
আর যে কিছু রাখলে নষ্ট হয়ে যায় জানো, একটু ভাত মাত একটু ঝোল।
তোরা তো বেশ ঘুরে ঘুরে এলি, আমরা তো ঘুরতে বেরোচ্ছিই না গরমে।
ভালো করেছো।
কেন আমি আসলাম ওখান দিয়ে, চলো ভুট্টা করেই আসি, দিয়ে করে আসলাম আইফোনটা।
আরে আমার তো কতদিন ধরে করা।
হ্যাঁ
একটা দিন সময় অনায়াসে কেটে যাবে। একটু সাবু খাবো, কলা খাবো, ব্যাস। দুধ দিয়ে সাবু কলা খাবো, ব্যাস হয়ে যাবে।
মিষ্টি আলাদা করে রেখে দিতে পারতাম। মিষ্টি হয় না তাই
কালকে করবো না তো, পরশু দিন করবো, পরশু দিনই করবো। আজকে মাংস টাংস খেলাম না।
লাগবে না তো, মিষ্টি আগে থেকে।
বসো বসো।
হুম, সবাই মিলে চা খাচ্ছি।